আম গাছে আম নেই ডিল কেন মারো, তোমার সাথে প্রেম নেই চোখ কেন মারো। I love you, I am তোমাকে ভালোবাসি। Hello what's up guys, welcome to my another video. আজকে আমরা আবারও চলে যাচ্ছি গুলিয়াখালী বিচে, যা অবস্থিত আমাদের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত, যার মনোরম পরিবেশই আপনাদেরকে আজকে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা বরাবরের মতোই আজকে আবারও চলে যাচ্ছি ভাটিয়ারি রুট হয়ে গুলিয়াখালী বিচের উদ্দেশ্যে। তো যাই হোক, যাওয়া যাক। আশা করি সকলেই ভিডিও শেষ পর্যন্ত পাশে থাকবেন। আর চট্টগ্রাম জেলাত কি নাই? আর চট্টগ্রাম জেলার মধ্যে বেগ কিছু আছে। তোর কি লার পাহাড় লাগে দে, পাহাড় আছে আর চট্টগ্রাম জেলাত। তোমার কি লার সমুদ্র লার, তাও আছে, সমুদ্রও আছে আর এই চট্টগ্রাম জেলাত। মানে প্রকৃতিরে খুব হাসের তুন উপভোগ করি পেলাই আর চট্টগ্রামই হলদি সবচাইতে বেস্ট। প্রত্যেক মানুষের ভাই কিছু না কিছু ব্যাড হ্যাবিট আছে, বুঝছো না? এই ব্যাড হ্যাবিট ইয়ান মানুষ মানে জানে দিয়ে ও ওর একখান ব্যাড হ্যাবিট, তারপরেও কিন্তু ওই মানুষই তার এই ব্যাড হ্যাবিট ইয়ান জানিবার পরও সে কিন্তু সারিত না পারে, ঠিক আছে না? মানে কিনলে সারিত না পারে আসলে ইয়ান মানে একখানেই হারণ, মানে ব্যাড হ্যাবিট ইয়ানোর মধ্যে ও একখান মানে সাময়িক একখান সুখ পাই, এখানে আনন্দ পাই, মজা পাই, যার কারণে ও ইয়ান সাহিত্য নচাই। ইয়ান হোক বালা হাজ কিংবা হারাপ হাম, ব্যাড হ্যাবিট যেহেতু ওই তলি তুই ইয়ান হারাপ হামি ও স্বাভাবিক বিষয়। তবে মানে আই যদি কোনো ট্যুরত যাই, এই যেমন ধরুন গুলিয়াখালী বিচত যাই এখন বর্তমানে, তো এই ক্ষেত্রে কি মানে রাতি একটু রাত ঘুরে ফিরি, যার কারণে আম্মু একটু মানে স্বাভাবিক বিষয় মানে একটু বকাঝকা করে। তো ইয়েন যদি আমি মনে করি ইয়েন যদি আর যদি ব্যাড হ্যাবিট হয়, I yen কোনোদিনও সারিতে পারতাম না, কারণ I yen মধ্যে সাময়িক ওগো শান্তি পাই, ওগো মানে ভালো লাগা হাজ করে ইয়েনের মধ্যে আর। তো যাই হোক, যত রাইতে হোক না কেন আই এখন ইয়েন না আলাদা করে ভয়েস মেক করে রেখিম, ওনারা তো বুঝতে লাগুন। মানে আই বাড়িতে সিদি স্টিল now, মানে বাড়িতে সিদি প্রায় দুইটা আড়াইটার দিকে, মানে গরুর ঢুকিতে রাতে গরুর ঢুকি দুইটা আড়াইটার দিকে। তো স্বাভাবিক বিষয় আমি একটু বকাঝকা করিবি, এনে স্বাভাবিক বিষয়, এ দু লাথিয়ে বাড়িতে গরতের। তো যাই হোক, ইয়েন যদি আর ব্যাড হ্যাবিট হইও আইন কোনোদিনও সারিতে পারতাম না, কারণ ইয়েন মধ্যে নাই মানসিক শান্তি পাই। এতাল্লা হইতে মানে মানুষের প্রত্যেক মানুষের কিছু না কিছু ব্যাড হ্যাবিট আছে, জিয়েন ও ব্যাড ব্যাড হ্যাবিট, ওর লাইফের ব্যাড হ্যাবিট ইয়েন ও জানে, ও কিন্তু ইয়েন তারপরেও সারিয়ে না পারে, ঠিক আছে না? তো যাই হোক, এই হলতে হতা। যদি মানে বিশেষ করে যদি মন খারাপ হয় ভাই, ইক্কজন আছে সিক্কজন আছে, ডানো নচাবি বামো নচাবি, টিয়াং ফুসি জোগাড় জাগার করি যদি বাইক থাকে তুলি তো সাবাস বেড়া, মানে টিয়াং ফুসি ঢুকে পাঁচশো টিয়ার তেল, তারপরে আত মধ্যে মোটামুটি মানে এক হাজার করে টিয়া জোগাড় করিবি, হসুর টসুর লই জুতা টুতা পরে বেড়ে যাবি, এই হলতে হতা, ঠিক আছে না? তো যাই হোক, আবার আরেকখান বিষয়, বাইক লই বেরোলে অবশ্যই সেফ সেফলি রাইড করিবি, মানে হনুমিকে যাবেলে লাগিব জলদি দুই ঘন্টা, এর মধ্যে আড়াই ঘন্টা যোগ সমস্যা নাই, ত্রিশ মিনিট যোগ। আর প্রকৃতি উপভোগ করি পেলাই মানে গাড়ি একবারে দেড়শো দুইশো স্পিডে চলন করব, ইয়ানোর হন হতো নাই, ঠিক আছে না? ওই সর্বোচ্চ ষাট সত্তর চলাইনো মানে প্রাকৃতিক উগ্র যে ফিল, উগ্র যে মানে মজা, ইবে উপভোগ করি পেলাই বেস্ট, ঠিক আছে না? তো যাই হোক, সেফলি সবসময় সেফলি রাইড করিবে চেষ্টা করিবেন। তো এই বলতে হতাশ যাওয়া যাক গুলিয়াখালী বিচের মধ্যে।
প্রকৃতির মধ্যে উড়ে দিতে যে ফল কি না হন, এটা দেড় লাখের ভাবে ফল কি না হন, কি ট্যাং করে তোমার মা
ভরে দিছে।
সমলতি প্রয়োজনে। যাই হোক, মিস্টেক এই বলতে হতা আর গান আবার উঠে যাবো, আর গান টেনশন নাই।
তোমরা সানগ্লাস না দিয়ে আমার দিবা, তোমরা গরিব
তুই তুই দেহাত দিতে উড়ি না পারার, তুই তুই সামনে তুই তুই ইতরে ইতরে সমানো দিবি না, সেটা বড় কথা নয়।
না, আমি
বড় কথা হচ্ছে মোটামুটি বেঁচে গেছি। হ্যাঁ, টুকিটাকি গুলো হয় এগুলো আসলে ওই যে বলছিলাম না, ওই যে কলিজা লাগে এই আর কি। নমস্কার দি ঠাকুমা, ঠাকুমা সরি ঠাকুমা, তোমার মাইন কি চলেছিল কিরেও পাওয়া যায় কিন্তু সব মামুর বেটা, মামুর বেটা তো মগর কলজা টলজা ধরা দিছে।
মামুর বেটা
হ্যাঁ,
বাথরুম
এই তোলাই ইঞ্জিন দেড় আয় তো চললাম বলতো অত সাইন নিজে জানতাম।
এরপর এরপর
ওই মুই তোমার ঘর বাংলা তোমার আসতে পার
স্বর্গরাজ্য
স্বর্গ মানে তুমি কি ও
হ্যাঁ, দুটো মরুভূমি। আগে অ্যাক্সিডেন্ট তো
Yes, yes, yes. Gulikhali beach চলে এসেছি।
ও ভাই মারো মুঝে মারো,
ও ভাই মারো বুঝে মারো।
ও ভাই এত সুন্দর গাছ।
তোরা বারবার ধরে কই দি, তোরা ডাক্তার তুই, তোরা গরিব, তোরা গরিব, তোরা অসহায়, তোরা তোরা দিবি দল,
তোরা যায় তোরা দিয়ে তুমি ভাই তাহলে বলে কথা।
তোরা তোরা পারবি দল দি এলে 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 গার্লফ্রেন্ড ফেলে দেখো না, এলে গার্লফ্রেন্ড ফেলে তোরা দ্বারা ইন নয়, এটা ইন নয়, এই হতা। পরিবেশ নষ্ট, দূষিত পরিবেশ। ওটা আয় তুলনা সহ্য মোড়ো না না আপনি পিছনে বেঁচে যাবে।
আজও চোখের কোণে জমে আছে নোনা জল, আজও কপালে জড়িয়ে আছে তোমার চুম্বন। আজও চোখের কোণে জমে আছে নোনা জল, আজও কপালে জড়িয়ে আছে তোমার চুম্বন। যদি তুমি চাও ফিরিয়ে নিতে পারো সব, যদি তুমি চাও ফিরিয়ে নিতে পারো সব, মায়াবী আমায় আর কোনো যোচনা ডাকেনি। মায়াবী কোটি বছর তোমায় দেখিনি, মায়াবী আমায় আর কোনো যোচনা ডাকেনি। মায়াবী কোটি বছর তোমায় দেখিনি।